আসসালামু আলাইকুম গাইস, আপনারা দেখছেন Driver TV Bangladesh. আমি ড্রাইভার মেহেদী হাসান। আজকে আপনাদের মাঝে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমরা আছি ফরিদপুর ভাঙ্গা গোলচক্কর। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন।
কার কাছে দিমু ভাই বিচার, তারাই দেখি অন্যায়কারীর পাহারাদার। আমার নিরহ ভাই বোনের বুকে গুলি করতে চিন্তা করে না একটা বার। রাজা হইয়া প্রজার জানলেও রাজা তোমারে বানাইছে কারা? কি পাইলো জাতি তোমার কাছ থেকে? কুমড়ার বেগুনি আর কাঁঠালের বার্গার ছাড়া। এক আবু সাইদ শহীদ হইছে, হাজার আবু সাইদ দাঁড়ায় যাইব। কয়জন রে আর শহীদ করবা? বন্দুকের বুলেট একদিন পুরায় যাইব।
চলে আসলাম গাইস ফরিদপুর ভাঙা গোলচক্করে। আমরা এখন গাড়ি থামাবো, থেমে কিছুক্ষণ ঘোরাঘুরি করব, আপনাদের দেখাবো যে কত সুন্দর গোলচক্করটা তৈরি করা হয়েছে। বিদেশের মতো করে আমাদের বাংলাদেশে এই সর্বপ্রথম অনেক বড় গোলচক্কর হইল। আমরা তাতে অনেক আনন্দিত এবং গর্বিত যে আমরা এই তো সুন্দর গোলচক্কর দিয়ে চলাফেরা করতে পারতেছি। এখান দিয়ে বরিশাল যায়, আমরা খুলনা যাব, তাই ওই রোডে ব্যবহার করব না। কিছুক্ষণ পরে আবার আসব, এসে আমরা বরিশাল দিকে যাব, খুলনা মালনামে এসে। দেখুন গাইস, এ হচ্ছে ফরিদপুর যাওয়ার রাস্তা, আর সামনে বরাবর বরিশাল, আর এটা হচ্ছে খুলনার দিকে, আমরা খুলনা যাব। আর পিছন সাইড দিয়ে আসছি আমরা ঢাকা থেকে। ঢাকা রাকিব, দর্শক জানতে চায় আমরা কোথায় আছি।
কোথায় আছে রাকিবুল?
ভাই, আমি তখন বাগায় অবস্থান করছি আপনাদের এই শুভ সকাল জানানোর জন্য। এবং আপনারা এখন কোথায় কি করতেছেন আমাদেরকে জানান। মেহেদী ভাইয়ের আমি এখন ভাঙা সফর করতেছি, খুলনার উদ্দেশ্যে রওনা হবো এখন। বিদায় বন্ধু, বিদায়।